হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Jobs In Kolkata YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। বর্তমানে HDFC ব্যাংকের তরফ থেকে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত লোকেশন থেকে এখানে তোমরা আবেদন করতে পারো, যেখানে অ্যাজ এ ফ্রেশার ক্যান্ডিডেটদেরকেও সুযোগ দেওয়া হচ্ছে। অর্থাৎ HDFC ব্যাংকের তরফ থেকে সরাসরি রিক্রুটমেন্ট করা হচ্ছে। তো HDFC ব্যাংকে কোন পজিশনে তোমাদেরকে রিক্রুটমেন্ট করা হবে, কি কি কাজ রয়েছে, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু আর কোনো রকম ডাউট থাকবে না বা কোনো রকম কোশ্চেন থাকবে না। এবং আমরা টেলিগ্রাম গ্রুপ অলরেডি ক্রিয়েট করে ফেলেছি, কালকের ভিডিও থেকে হয়তো তোমরা প্রতিটা ভিডিওতে লিঙ্ক পাবে, তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে সবাই কিন্তু জয়েন হয়ে যেও, তাহলে কিন্তু আরো বিভিন্ন ধরনের আপডেটগুলি সহজে পেয়ে যাবে। তো বেসিক্যালি জানিয়ে রাখি, HDFC ব্যাংকের ব্রাঞ্চ তোমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশনে দেখেছো, বিভিন্ন সময়ে দরকারে তোমরা হয়তো ব্যাংকেও গিয়েছো, বাট ব্যাংকে যাওয়ার পরে তোমরা অনেক সময় দেখেছো অনেকে সেখানে কাজ করছে। তোমাদের মনে অনেক সময় কোশ্চেন এসেছে যে যদি আমি এরকম ব্যাংকে কাজ পেতাম তাহলে আমার খুব ভালো হতো, অনেকেই ভেবেছো। তো সেটাই জানিয়ে রাখি, সরাসরি কিন্তু এবারে রিক্রুটমেন্ট করছে HDFC bank. তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তারা কিন্তু ভ্যাকেন্সি প্রকাশিত করেছে এবং তারা সবাইকে কিন্তু ডিরেক্ট ইন্টারভিউ আসার জন্য ইনভাইটও করছে, ঠিক আছে? অর্থাৎ তোমরা কিন্তু ডিরেক্ট ইন্টারভিউতেও যেতে পারো, যেখানে সরাসরি তোমাদেরকে কিন্তু কাজের সুযোগ দেওয়া হবে, অর্থাৎ HDFC ব্যাংকে। HDFC bank job vacancy নিয়ে আবার একটা ডাউট অনেকের মধ্যে রয়েছে যে ব্যাংকে কাজ করলে দাদা কি কি ক্রাইটেরিয়া থাকে, সেলসের কাজ কিনা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকেরই একটা কমেন্ট বা অনেকেরই কিন্তু এ থাকে যে সেলসের কাজ করতে হবে কিনা, দাদা বলে দাও আগে থেকে। তো দেখো, প্রথমেই জানিয়ে রাখি, হ্যাঁ সেলসের কাজ অবভিয়াসলি থাকবে, কারণ তুমি যখন কোনো ব্যাংকে জয়েনিং করছো, তো ব্যাংকে জয়েনিং করলে তোমাকে সেলস থেকেই তোমাকে কেরিয়ার শুরু করতে হবে, ঠিক আছে? তুমি যখন তোমার কেরিয়ার শুরু করছো তখন তোমাকে সেই সেলস থেকেই কিন্তু কেরিয়ারটাকে শুরু করতে হবে। সেক্ষেত্রে জানিয়ে রাখি, যারা সেলসে ইন্টারেস্টেড নও তারা ভিডিওটাকে স্কিপ করে চলে যেতে পারো, কারণ এটা সেলস ওরিয়েন্টেড ভ্যাকেন্সি থাকবে। কারণ ব্যাংকে ডিরেক্ট অনেকের কোশ্চেন থাকে যে ব্যাংকে আমি ডিরেক্ট ব্যাক অফিসে জব কি করে পাবো, তো তাদের ক্ষেত্রে বলে রাখি, ব্যাংকে এইভাবে ডিরেক্ট ব্যাক অফিস জব পাওয়াটা পসিবলই নয়, কারণ তার জন্য অনেক স্ট্রাগল করতে হয়, অনেকটা পরিশ্রম করতে হয়, তারপরে গিয়ে তুমি ব্যাক অফিস রিলেটেড যে কাজগুলি থেকে থাকে সেগুলিতে তুমি জয়েন হতে পারো। কারণ আমরা অলরেডি রিক্রুটমেন্ট করছি, অর্থাৎ বিভিন্ন ধরনের জব ভ্যাকেন্সির জন্য রিক্রুটমেন্ট করছি, মোর দ্যান 5 ইয়ার হয়ে গেল। তো 5 ইয়ার প্লাসের এক্সপিরিয়েন্সে এটুকুই আমি বলতে পারি তোমাদের সবাইকে যে এই 5 ইয়ার্সে আমি একটাই জিনিস দেখেছি যে ব্যাংকে কেরিয়ার করতে হলে তোমাকে সেলস থেকে শুরু করতে হবে। এবার হ্যাঁ, অনেকের মতের অমিল হতে পারে, অনেকেই কমেন্ট করতে পারেন যে না আমি ডিরেক্ট ব্যাক অফিস পেয়েছি, সেটা কিভাবে পেয়েছেন তার অবশ্যই একটা যথাযথ প্রুফ দেবেন যে আপনি কতটা স্ট্রাগল করেছেন, ঠিক আছে? কারণ দেখুন, আপনি যখন ব্যাংকে জয়েনিং করবেন বা ব্যাংকের কাজের জন্য অ্যাপ্লিকেশন করবেন, আপনি যদি সেলসে কেরিয়ার শুরু করেন তাহলে আপনি ইজিলি কিন্তু ঢুকতে পারবেন, বাট ব্যাক অফিসে ঢুকতে গেলে আপনাকে কিন্তু স্ট্রাগল করতে হবে, ঠিক আছে? দুটো উপায় আছে। এবার অনেকের আরেকটা কোশ্চেন থাকে, যদি আমি সেলসে আসি আমার কি কেরিয়ার আছে? অবশ্যই আছে। ব্যাংকে যদি তুমি সেলস থেকে কেরিয়ার শুরু করো তো ভবিষ্যতে তুমি ব্যাক অফিসেও যেতে পারো, সেটা তোমার পারফরমেন্স এবং তুমি তোমাকে নিজেকে কতটা প্রেজেন্ট করছো, নিজেকে কতটা তুমি দেখাচ্ছ, তার উপরে বেস করে কিন্তু ডিপেন্ড করছে যে তুমি ব্যাংকে ব্যাক অফিসে বসতে পারবে কিনা। তো এখানে all over West Bengal hiring রয়েছে। তোমরা মিনিমাম কোয়ালিফিকেশন যদি বলা যায় গ্র্যাজুয়েশন পাস থেকে আবেদন করতে পারো, অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস থেকে আবেদন জানাতে পারো। যারা গ্র্যাজুয়েশন পাস ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু কেউ দেরি করো না, তাড়াতাড়ি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। এছাড়া এবার অনেকের কমেন্ট আসতে পারে, দাদা আমি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস, তোমাদের উদ্দেশ্যেও বলবো তোমরাও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সবাই জয়েন করো, কেউ মিস করো না। হোয়াটসঅ্যাপ গ্রুপে অন্তত সবাই জয়েন করো, কারণ হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হলে শুধু এই আপডেট না, আরো বিভিন্ন ধরনের আপডেটগুলি থেকে থাকে যেগুলো আমরা তোমাদের সাথে শেয়ার করে থাকি আমাদের চ্যানেলের মাধ্যমে বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে। সেক্ষেত্রে অবশ্যই তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অন্তত যারা ভিডিওটি দেখছো, যারা এখনো অবধি জয়েন করোনি, যে যা গ্রুপে জয়েন আছো থাকো, নতুন করে জয়েন হতে হবে না, বাট যারা জয়েন হওনি এখনো অবধি আমাদের কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে, তারা কিন্তু জয়েন হয়ে যাও, কেউ দেরি করো না। যদি জয়েন না করো তাহলে কিন্তু আপডেটগুলো পাবে না, পরবর্তীকালে অনেক আপডেট মিস করে যাবে, সমস্যায় পড়বে। তো all over West Bengal hiring চলছে, অর্থাৎ প্যান ইন্ডিয়াতেও কিন্তু বিভিন্ন লোকেশনে ভ্যাকেন্সি রয়েছে, অর্থাৎ অল ওভার ইন্ডিয়া জুড়েও কিন্তু ইন্টারভিউ চলছে। এছাড়া কলকাতার বিভিন্ন লোকেশনে ফ্রেশার ক্যান্ডিডেট নেওয়া হচ্ছে, সেটা কিন্তু সরাসরি একটি পোর্টালে শো হয়েছে এবং সেই পোর্টাল থেকে তোমরা ডিরেক্টলি ওয়ার্কিং ইন্টারভিউ যেতে পারো, অর্থাৎ ডিরেক্ট ইন্টারভিউ যেতে পারো। ডিরেক্ট ইন্টারভিউ যারা যেতে চাও, যারা ইন্টারেস্টেড আছো, তারা অবশ্যই তাড়াতাড়ি দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। আমরা সেই আপডেটটাকে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, যাতে তোমাদের আর কোনো কোশ্চেন, তোমাদের কোনো ডাউট না থাকে, তোমরা যাতে সবাই অন্তত ইন্টারভিউটা অ্যাটেন্ড করতে পারো। কারণ ইন্টারভিউ অ্যাটেন্ড করলেই যে তোমাকে এ করতে হবে তা না, আর এখানে কোনো রকম চার্জেসের ব্যাপার থাকে না, ফুল ফ্রি অফ কস্ট হয়ে থাকে। কোনো রকম টাকা পয়সা তোমাদেরকে কোথাও ইনভেস্টমেন্ট করতে হবে না, কারণ তোমাদের অনেকের কোশ্চেন থাকে এই জিনিসটা নিয়ে আমাকে কোশ্চেন করো, তো তোমাদেরকে এই বিষয়টা জানিয়ে রাখি। আর তোমরা যারা যারা এই কাজটি করবে, ইন্টারেস্টেড আছো, তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। আর এই কাজের ক্ষেত্রে কিছু ক্রাইটেরিয়া তোমাদেরকে আরো মেনটেন করতে হবে। কি কি ক্রাইটেরিয়া চলো সেটা একটু বলে দিই। দেখো, বেসিক্যালি এখানে যখন তোমরা জয়েনিং করবে তোমাদের কিন্তু অবশ্যই সমস্ত কিছু ভেরিফিকেশন হওয়ার পরেই জয়েনিং করানো হবে। তো অবশ্যই সেটা নিয়ে তোমাদের এত টেনশন নিতে হবে না, সেগুলো পরবর্তী বিষয় অবশ্যই তোমাদেরকে জানানো হবে। তো তোমরা যাও ফটাফট আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আছে, ভিডিওটাকে শেয়ার করো, চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।